আমি ডাক্তার সুজিত কুমার ভৌমিক, আজকে কথা বলবো স্পুন হেয়ার নিয়ে, চুলের অগ্রভাগ ফাটা। চুলের অগ্রভাগ ফাটা সাংঘাতিক একটা ঝামেলাপূর্ণ একটা ব্যাপার। আমরা যারা সৌন্দর্য সচেতন, আমরা চুলের পরিপাটি ভাব যারা চাই, চুলের গোড়া যখন ঠিক থাকে অগ্রভাগ ফেটে যায়, এটা কিন্তু আমাদের চুল ড্রেসিংয়ে সমস্যা সৃষ্টি করে। সার্বিকভাবে কি হয়, আমাদের চেহারাতে ওইটার প্রভাব পড়ে। আমরা যখন মার্জিত উপস্থাপনা চাই, আমরা যখন সৌন্দর্যমণ্ডিত উপস্থাপনা চাই, তখন কিন্তু চুলের ফিটনেস একটা বড় ব্যাপার। সেক্ষেত্রে চুলের স্বাস্থ্য ঠিক রাখা, চুলের গ্ল্যামার যেটা বলে আর কি, চুলেরও আসলে যথেষ্ট সৌন্দর্য এবং সুন্দর উপস্থাপনা দরকার হয়। আমরা যখন নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করতে চাই, সেখানে আমাদের সার্বিক চেহারার যেমন একটা পজিটিভনেস প্রয়োজন হয়, তো চেহারার পজিটিভনেসের জন্য আমাদের চুল কিন্তু যথেষ্ট ভূমিকা পালন করে। তো সেক্ষেত্রে চুলের গোড়া ঠিক থাকা, অর্থাৎ চুল যেন না উঠে যায়, পাশাপাশি চুলের অগ্রভাগ যেন ফেটে না যায়, এদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। তো আজকে আলোচনার বিষয় হলো চুলের অগ্রভাগ ফাটা নিয়ে আলোচনা হবে। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি উপকৃত হবেন। চুলের অগ্রভাগ ফাটে দুইটি কারণে। একটি হচ্ছে চুলের অযত্ন। আমরা অনেকেই আছি চুলের যত্ন নেই না, চেহারার যত্ন নেওয়ার যে একেবারে প্রয়োজন নাই তা না, ভালো উপস্থাপনার জন্য, শারীরিক ফিটনেসের জন্য, শারীরিক যে পজিটিভ উপস্থাপনা, এইটার জন্য কিন্তু চুলের সৌন্দর্যের যথেষ্ট প্রয়োজন আছে। তো চুলের যদি আপনার যত্ন না নেই, সেক্ষেত্রে কিন্তু চুল ফাটতে পারে। সময় মতো ট্রিমিং করা, ড্রেসিং করা, সঠিকভাবে তেল দেওয়া, কিছু কিছু তেল আছে যেগুলো আমাদের চুলের স্বাস্থ্যকে, বিশেষ করে কাঁচা পেঁয়াজের রস সমৃদ্ধ, কালো জিরার তেল সমৃদ্ধ যে চুলে লাগানোর জন্য যেগুলো ব্যবহার করা হয়, সেগুলো কিন্তু আমাদের চুলের স্বাস্থ্যকে ভালো রাখে। পাশাপাশি কি অপুষ্টিজনিত কারণে চুলের অগ্রভাগ ফেটে যায়। তাহলে আমাদের মূল কথা হচ্ছে আমরা চুলের প্রতি যেন যত্নশীল হই এবং খাবারের প্রতি যেন যত্নশীল হই, পুষ্টির যেন অভাব না ঘটে, আমরা এই ব্যাপারটা যেন একটু দেখি। ঘরোয়া সমাধানের দিকে যদি আমরা তাকাই, সেক্ষেত্রে আমরা কিছু কিছু বিষয় আলোচনা করব, যেগুলো আপনারা প্র্যাকটিস করলে কিন্তু এর সমাধান পাবেন। তার মধ্যে এক নম্বর কলা। কলাকে বলা হয় ন্যাচারাল কন্ডিশনার। কলা যদি আমরা পেস্ট বানিয়ে চুলের অগ্রভাগে আমরা যদি লাগাই এবং সেটা কন্টিনিউ যদি 2-3 মাস লাগাই একটা নির্দিষ্ট নিয়ম অনুযায়ী, বিশেষ করে গোসলের আধা ঘন্টা আগে লাগিয়ে আমরা একটু রোদ্রে দাঁড়াবো, তাহলে কিন্তু আস্তে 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 চুলের অগ্রভাগ ফাটা বন্ধ হবে। 2 নম্বর, নারকেলের দুধ। নারকেল প্রসেস করে আমরা যেভাবে নারকেলের দুধ তৈরি করি, এটা আমরা অনেকেই জানি যে নারকেল কোরানোর পর ওইটা ব্লেন্ডারে ব্লেন্ডিং করে নিয়ে যে রসটা বের হয়, ওই রস যদি আমরা নিয়মিত চুলের অগ্রভাগে লাগাই, এটাও মোটামুটি 1-2 মাস প্র্যাকটিস করতে হবে। এই কাজটা করলেও কিন্তু চুলের অগ্রভাগ ফাটা রোধ হয়। হট অয়েল, আমরা হট অয়েলের কথা অনেকেই জানি, বিশেষ করে নারকেল তেল গরম করে যদি চুলের অগ্রভাগে আমরা প্রয়োগ করতে পারি, এটাও 1-1.5 মাস লাগাতে হয়। সপ্তাহে 2-3 দিন লাগানোর বিধান। সপ্তাহে 2-3 দিন যদি আমরা নারকেল তেল গরম করে, মানে উষ্ণ উষ্ণ তেল যদি চুলের অগ্রভাগে আমরা লাগাতে পারি, 1.5-2 মাস লাগানোর পরে আমরা দেখব যে চুলের অগ্রভাগ ফাটা বন্ধ হয়ে গেছে এবং ঝলমলে চুল আমরা ফিরে পাবো। মরক্কান অয়েল, মরক্কান অয়েল আমরা বেনেতি দোকানে পাবো, বিশেষ করে সুপার স্টোরগুলোতে মরক্কান অয়েল পাওয়া যায়। মরক্কান অয়েলে প্রচুর পরিমাণে ওমেগা 3, 6 এবং ভিটামিন B2 এবং B12 এগুলো থাকে। এই মরক্কান অয়েল যদি আমরা নিয়মিত ব্যবহার করি, স্বাভাবিক তেলের মতো যদি ব্যবহার করি, সেক্ষেত্রে 2-3 মাস কন্টিনিউ করলে আমরা কিন্তু চুলের অগ্রভাগ ফাটা রোধ করতে পারি। মধু এবং দই, মধু এবং দই খুব প্রাচীন আমল থেকে মধু কিন্তু অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টি ব্যাকটেরিয়াল। দই, বিশেষ করে টক দই, মধু এবং টক দই মিক্সড করে যে মিশ্রণটা হবে, এটাও যদি আমরা 2-3 মাস সুন্দরভাবে যত্ন সহকারে লাগাই, সেক্ষেত্রে আমরা চুলের অগ্রভাগ ফাটা থেকে রক্ষা পেতে পারি। হোমিওপ্যাথিক চিকিৎসাতে কিন্তু সুন্দর রেজাল্ট আসা সম্ভব। আমরা হোমিওপ্যাথিক চিকিৎসাতে চুলের অগ্রভাগ ফাটার দারুণ রেজাল্ট পেতে পারি। সেই ক্ষেত্রে অবশ্যই এক্সপার্ট ডাক্তার হইতে হবে এবং উপযুক্ত শক্তি ও মাত্রায় ঔষধের প্রয়োগ ঘটতে হবে। ঔষধ আমরা কি কি ঔষধ সাধারণত ব্যবহার করি? হোমিওপ্যাথিক মেডিসিনের মধ্যে sulphur, psorinum, natrum mur, merc sol, thuja, medorrhinum, calcarea carb, এই মেডিসিনগুলো যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি উপযুক্ত শক্তি ও মাত্রায়, সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই চুলের অগ্রভাগ ফাটা থেকে রক্ষা পেতে পারি। তো সম্মানিত ভিউয়ার্স, পরবর্তীতে আবার নতুন কোনো টপিকস নিয়ে কথা হবে। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুন্দর থাকি, সুস্থ থাকি। ধন্যবাদ।